একটা বাজিগর পাখিও নেই, সব ধরে ফেলেছি, সব রয়েছে ওই ব্যাগে। কীরকম ফালা ফালা করেছে দেখো। কি সারপ্রাইজ!
এই যে একটা,
নিজেই দেখলো।
এই দেখো,
হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি, শুভ বিবাহ বার্ষিকী।
এই যে
এটার মধ্যে কি
মিষ্টি আর ক্যালেন্ডার,
বিজলি কাকিমাদের নাকি?
না, ওই শোনার দরকার।
ও, এটা দোকানের পুজো হয়েছে, ওটাকে কি বলে, হালখাতা। ও মাই গড, এ ভালোই তো। কি কি দিয়েছে হালখাতায়?
কালো মিষ্টি,
ক্ষীর কদম, কালো জাম, লাড্ডু, আরু রস, মৌচাক ফৌচাক আছে। আটকে রাখ বাবা।
মৌচাক। এটা মৌচাক,
হুম, তো আজকে আমাদের বিবাহ বার্ষিকী।
মৌচাক কোনটা গো? হলুদটা।
কে কাটবে ভাবতে পারিনি, সাজা গোজা নেই, কিছু নেই। যাক, গরিবের বিবাহ বার্ষিকী। বাবা এই দেখ তো বাবা, খুলে দেখ তো। মঞ্জি নিচ থেকে এনেছো না? কাজ থেকে ফিরলো সবে, ফিরেই <laughs> বলে সারপ্রাইজ।
এত বড় কেক ফ্রিজে রেখে দেবা।
সাইডের গুলো খুলো। বাহ বাহ বাহ, একটা সুইট সুইট। ও কেচে খেয়ে নে। ওইটা থেকে না, এই যে বডিতে লেগে রয়েছে। হ্যাপি অ্যানিভার্সারি গুজে দে। বাহ, ওই দেখো। ঠিক আছে, ছেড়ে দে। কেমন বাবা?
ভালো
খা, তোর জন্যই তো সব।
ক্রিম আছে
হুম, মঞ্জি নিচের কেক আবার ভালো হয়। দেখি সর, বের করতে দে আমাকে। ওই বাপরে, আবার বেল্টের মতো কি গো? হুম, খুলে দাও তো।
ওটা একটা চকলেট, চকলেট আমি খাবো,
আরে না, ওটা কি কাগজ?
কাগজ না চকলেট।
না না, চকলেট না, কি একটা যেন ভেলভেটের।
কাগজ।
আমরা দুজনে মিলে কেক কাটছি। একদম সরু হলো তো।
আমি কাটবো না, আমি কাটবো না।
দাঁড়ান, খাই দিই তোমাকে। হুম হুম।
ওরে বাবা, আমার বাবু খাচ্ছে। দেখো আজকে সন্ধ্যার দিকে কিরকম ঝড় শুরু হয়েছে, চারিদিকে আকাশ পুরো মেঘে ঢাকা, কিন্তু দেখতে ভালোই লাগছে। যে গুমোট আবহাওয়া তৈরি হয়েছিল না, সেই ভাবটা একটু কেটেছে। আর এই দিকটায় বেশি কালো, বেশি অন্ধকার। আর ওই হচ্ছে আমার কলোনি, দেখা যায় কি? অন্ধকার হয়ে গেছে তো, কিন্তু ছাদে দাঁড়িয়ে হাওয়া খেতে বেশ লাগছে। কিন্তু যেটা বলতে চাইছি, আমার কলোনির একটা পায়রা উড়ে গেছে, ঝড়ে উড়ে গেছে আর ফিরে আসেনি। বলো তো কে? দাঁড়াও ফ্ল্যাশটা অন করি। ওই দেখো আমাদের ময়ূরী, ওপরে বাদশা, নিচে কালুয়ার একটা বেবি কালুয়া, আর কালুয়ার নিচে যে বক্সটা ওর মধ্যে বসে রয়েছে আমাদের বেগম। আরে রিলস মামুনি বেবিটা ওইখানেই আছে। আর এইখানটা রয়েছে কালদম আর রিলস। হ্যাঁ, তো বুঝতে পারছো কোনটাকে পাওয়া যাচ্ছে না, মিসিং আছে হচ্ছে কালুয়ার সেকেন্ড নাম্বার বেবিটা, এই যে এর সাথে যে থাকে এর সিবলিংটা, ও মিসিং আছে, কোথাও নেই, কোথায় যে গেল। আর এদিকে আমার বাজিগরগুলো ঝড় উঠেছে, হাওয়া খাওয়ার জন্য, সারাদিনের গুমোট গরমের পর হাওয়া উঠেছে তো, হাওয়া খাওয়ার জন্য দেখো সব কটা লাইন দিয়ে বসে রয়েছে ঠিক এইখানে, যেখান দিয়ে হাওয়া ঢোকে। বাকিগুলো কোথায়? এই দেখো সব আছে এইখান দিয়ে। যাক গে, বেশি হাওয়া খাওয়া লাগবে না, ঠান্ডা লেগে যাবে। কি একটা অবস্থা বলতো, আমার ওই পাখিটা কোথায় যে চলে গেল। ও হো হো হো, কি সুন্দর লাগছে দেখতে। কি অবস্থা, কালকে ঝড় হয়ে মারাত্মক খারাপ অবস্থা হয়ে গেছে, চারিদিকে জল জমে গেছে। এই দেখো এই বৃষ্টি আর ঝড়, কি অবস্থা। আমার কলোনির অবস্থা দেখি। ও নে নেট মেট গেল কোথায়? ওপরে কাপড় দিয়ে দিয়েছিলাম যে। হুম ভগবান, এই পর্দা মর্দা না খুলে গেছে। এদিকে আমার কলোনির পর্দা মতো সব খুলে গেছে, আর ভেতরটায় জল গেছে।
এমনিতেই মন মানসিকতা ভালো নেই, বেগমের ডিমগুলো খেয়ে ফেলেছে ইঁদুরে, কি একটা অবস্থা। এখন সকাল সাড়ে পাঁচটা মতো বাজে। এই দেখো ইঁদুরটা এত দৌরাত্ম্য শুরু করেছে, এই দেখো নেট কেটে দিয়েছে। এইটাও তাহলে পর্দা ওই ইঁদুরেরই কাজ, ইঁদুর কেটে দিয়েছে। দেখো কবুতরদের খাবার দিতে এসছি আমি, হুম অলরেডি সবাই খাবার খেতে এসছে, কিন্তু রিলস মামুনি আর কালদমের বেবিটা আমি এইমাত্র খেয়াল করছি যে নেই। এইবার বাজিগারদের আমি জল দিতে গেছি এখানে, তখন এই সোজাটা খচর খচর আওয়াজ হচ্ছে। এই দেখো কাণ্ড, এইটার তলায় চাপা পড়ে গেছিল, আমি জানি না কি করে। আর এইটা ইঁদুরে কেটে দিয়েছে, ইঁদুর ইঁদুর যে আমাকে কি জ্বালান জ্বালাচ্ছে ভগবান। পর্দাটা পুরো কেটে দিয়েছে, এই যে ঝুলছে, নতুন করে বানাতে হবে। তো যাই হোক, আমাদের সেই কবুতরটা আর আসলো না। হ্যাঁ তুমি ছিলা, আমি জল দিতে গিয়ে চমকে গেছি, আমি বলি, কি খচখচ করে। হুম যাও, ভালোই লাইক হয়েছে না? ওলে বাবলে ওলে, ভালো উঠতে পারো দেখি। এবার আমাদের হ্যাঁ বেগম ডিম দিয়েছে, ডিম দিয়ে দিয়ে বুড়া হাল হয়ে গেছে চেহারা। সে ডিম দেখি, ই ডিম কই? ওমা ডিম কই? হে ভগবান, এই রাম, আমার তো বলতেই বন্ধ হয়ে গেছে। গোটা দুটো ডিম ছিল, ইঁদুরের কাজ। হায় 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 হায়, আমার দুটো ডিম নষ্ট করে ফেললো। ছি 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 ছি, আমি তো দেখিনি। হায়, ইঁদুরের সমস্যা তো সমাধান করতে হবে, তো মেরে ফেলে দিল রে আমাকে। পাখির কলোনি তো উঠিয়েই ছাড়বে ওই একটা ইঁদুর। একটা বাজিগর পাখিও নেই, সব ধরে ফেলেছি, সব রয়েছে ওই ব্যাগে। কলোনি পরিশুদ্ধ করতে হবে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ইঁদুরটাকে মেরে ফের আমি কলোনি আবার বসাবো। থাক, বিক্রি করে দিয়ে আসবো, ফের নতুন করে বসাতে হবে।